আসলে আমাদের মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? কারণ বাড়ি থেকে কোথাও যাওয়ার সময় বের হলেই আগে টুকটাক খুঁটিনাটি যা কিছু আছে সব কিছু গুছিয়ে তারপরে যেতে হয়। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে, ইলার ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো রুমগুলো এখন কিন্তু ভালো করে ঝাড়া ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আপনারা তো টাইটেল দেখেই একটু না একটু বুঝতেই পারছেন যে কাজ বাজ করে কোথাও বেরোবো। কয়েকদিন ধরেই কিন্তু, কয়েকদিন আগে থেকেই আমি বলছি যে যাব যাব বাড়ি থেকে, এটাই কিন্তু বলে আসছি। কিন্তু আজকে সেই দিন, আজকে যাব। সেই জন্য এখন কিন্তু একদম সকালেই উঠেছি, কারণ রান্না বান্নাও সারতে হবে, আবার সব কাজ সব কিছু গোছ গাছ গোছ গাছ তো কয়দিন ধরেই করছি। কিন্তু ওই যে আমাদের মেয়েদের জীবন তো অদ্ভুত, কোথাও যাওয়ার আগে তো আমাদের টুকটাক খুঁটিনাটি যা কিছু আছে সব কিছুই কিন্তু গুছিয়ে নিতে হয়, তা না হলে তো করার কিছু নেই। কারণ যেসব কাজ রেখে যাব ওইগুলোই কিন্তু পনেরো দিনই হোক, বিশ দিনই হোক, আর এক মাসই হোক, এতদিন পরে এসে কিন্তু ওই সব কাজ আমাদের নিজেদেরই করতে হবে। এই তো এখন কিন্তু ঝাড়ু টাড়ু প্রায় শেষই হয়ে গেল। তারপরে তো রান্না বান্নাও করতে হবে। আর আজকে ফ্রিজে যা কিছু আছে ওইগুলোই কিন্তু খুঁটে খুঁটে রান্না করব। এর চাইতে আর ভালো কোনো কিছু কিন্তু রান্নার নেই, ওইগুলো রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তার কারণ কিছুদিন আগে থেকেই কিন্তু, অনেক দিন আগে থেকেই আমি রান্না করে করে কিন্তু আপনাদের দাদার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই যে এখান দিয়ে কিন্তু পলি ব্যাগে ভরে ভরে, ব্যাগে ভরে ভরে এখান দিয়ে রেখেছি। আরও কত ভরারও আছে, ওগুলো ভরবো। ওগুলো যখন যাই এগুলো নিয়ে যাব তখনই কিন্তু ভরে তারপর নিয়ে যাব। তারপরে তো আর আজকে কিন্তু খারাপ লাগতেছে, কারণ হাজব্যান্ডকে একা রেখে তারপরে যেতে হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আমি তো সবার মাঝে যাব, আমার কিন্তু ভালোই লাগবে, কারণ ওখানে মেয়ে আছে সবাই, মানে বাসার সবাই আছে, শুধু হাজব্যান্ড থাকবে না ওখানে। এই তো তারপরে মনে পড়লো যে গাছে কতগুলা আমড়া হয়েছে, ওই আমড়াগুলো ছিঁড়ে নেব। এই আমার কিন্তু এখন মনে পড়ছে হঠাৎ করে, তারপরে কিন্তু ছাদে গিয়ে এগুলো ছিঁড়ে ছিঁড়তে এলাম। অনেকগুলাই কিন্তু এখানে আমড়া হয়েছে, প্রায় এক কেজি। দেখেন ছোট গাছে কিছুদিন আগেও কিন্তু অনেকগুলো আমরা ছিঁড়েছিলাম, তখন আমার দেড় কেজির মতো হয়েছিল। তখনও তো আমরা দিয়ে আচার বানিয়েছি, আপনারা তো সবাই দেখেছেন, ওটাও তো আমি শেয়ার করেছি। যা কিছু হয় সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করি।
এই তো তারপর ওইদিকে তাকায় দেখলাম যে একটা কমলা, সুন্দর একটা কমলা পেকে আছে, ওই যে দেখা যাচ্ছে। তারপরে কিন্তু ওই কমলাটা আমি ছিঁড়ে নেব। আমার কিন্তু দেখেই খুব ভালো লাগছে। আর ছাদ বাগানে এরকম ফল টল হলে পরে ছিঁড়তে খুবই ভালো লাগে। এই তো নিয়ে গেলাম। এখন কিন্তু আর রান্না বান্নায় দেরি করা যাবে না একটু, কারণ রান্না বান্না দেরি করলেই কিন্তু আমি একদম পিছিয়ে পড়ে যাব, কারণ দিনটা তো একদমই ছোট, এটা তো আমরা সবাই জানি। দিনের সাথে কিন্তু পারবোই না, একটু যদি আমি এখন আলসেমি করি তাহলে কিন্তু একদমই পারবো না, কারণ আবার যেতে হবে এত দূর সব কিছু গুছিয়ে গাছিয়ে। আর শাশুড়ি মা কিন্তু ওদিক থেকে রওনা দিয়ে দিয়েছে, রাস্তায় আছে এখন, এখন কিন্তু আসতেছে। তো বাঁধাকপির ঘন্ট রান্না করব, একটা চচ্চড়ি, তারপর আরও কিছু আছে দেখাবো সেটাও আপনাদের সাথে। এগুলো কিন্তু পুঁটি মাছ, পুঁটি মাছের চচ্চড়ি, এই সব মাছই কিন্তু ছিল, কারণ মাছগুলো নষ্ট হবে সেই জন্য কিন্তু আমি আর এই আর আনতে দিইনি মাছ, মানে যা আছে এগুলোই রান্না করব। কারণ মাছগুলো ফ্রিজে বেশি দিন থাকলে কিন্তু ওগুলো খেতে ভালো লাগে না একদমই। এই তো মাছগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিলাম। এখন চচ্চড়িটা রান্না করব। আলু, মূলা, গা বেগুন, পেঁয়াজ এগুলো দিয়ে কিন্তু রান্না করব, কারণ এই সব সবজি আমার ছিল ফ্রিজে, এগুলোই কিন্তু রান্না করব এগুলো দিয়েই। আর এই যে ফুলকপি, ফুলকপি আছে, ফুলকপি দিয়ে এখন আর কোনো মাছ রান্নার মতো নেই, সেই জন্য কিন্তু ফুলকপি ভেজে নেব। কারণ এগুলো যদি রেখে যাই এগুলো কিন্তু ফেলে দেওয়া ছাড়ার উপায় নেই, কারণ আপনাদের দাদা কিন্তু আর এগুলো কিছুই রান্না টান্না কিছুই করবে না, সেই জন্য ওগুলো কিন্তু আমার ফেলে, ওইগুলো কিন্তু পরে ফেলেই দিতে হবে। সেই জন্য এগুলো আমি ভেজেই রেখে যাব, তাতে খেতে পারবে। এই তো আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। এখন এই যে কিছুটা ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। যাই হোক বন্ধুরা, এটা তো আমরা সবাই জানি যে মেয়েদের জীবনটা কেমন। কোথাও যেতে হলে দুই দিনের জন্যই হোক, একদিনের জন্যই হোক, আগে তো বললাম যে যে কয়েকদিনের জন্য জন্যই হোক গেলে কিন্তু নিজেকে সব কিছু গুছিয়ে যেতে হবে, তা না হলে কিন্তু পরে এসে নিজে নিজেরই খুবই কষ্ট হয়। এই তো এই যে পাঙ্গাস মাছের মাথা, এগুলো দিয়ে কিন্তু বাঁধাকপিতে ঘন্ট হবে। এই তো মাছগুলো কিন্তু আমি একদম ভালো করে ভেজে নিচ্ছি, ভেঙে ভেঙেই কিন্তু ভেজে নিচ্ছি, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থাকতে পারে, খেতে ভালো লাগে না। এই তো ভাজা হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নিলাম। এখন এই যে তেজপাতা সোমবার দিয়ে জিরে সোমবার দিব, তারপরে কিন্তু আমি বাঁধাকপি ভাপ দিয়ে রেখেছি। আর আগে আলুগুলো ভেজে নিব, আলু দেব ঘন্টতে, আলুগুলো ভেজে নিব, তারপরে কিন্তু বাঁধাকপিগুলো দিয়ে দিব।
এই বাঁধাকপির ঘন্ট না আমার খুবই মজা লাগে। তারপর আবার মাছের মাথা দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই, একদমই মজা লাগে এই বাঁধাকপির ঘন্ট। আর বাঁধাকপি না আমার সব সময় খুবই ভালো লাগে, খুবই মজা লাগে এই বাঁধাকপির ঘন্ট। এই তো এখন কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি বাঁধাকপিগুলো। তারপরে কিন্তু ভেজে রাখা মাছের মাথাও দিয়ে দিব। এভাবেই কিন্তু আমি ঘন্ট রান্না করি। আর বন্ধুরা কে কিভাবে রান্না করেন সবাই একটু আমাকে কমেন্ট কমেন্টে জানাবেন। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। এই তো আমি কিন্তু আটা গুলিয়ে দিয়ে দিলাম, আমার চালের গুঁড়াও ছিল কিন্তু আমি আটা গুলিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আদাও বেটে নিয়েছি, আদাও দিয়ে দিলাম। আর এমনিতে জিরে গুঁড়োটোর মশলাপাতিও দিয়ে দিয়েছি, তাতে কিন্তু সেন্টটা খুবই ভালো আসছিল। আর এই যে ফুলকপি ভেজে নেবো, এগুলো কিন্তু একটু ভাপ দিয়ে নিয়েছি আগে, এখন এই যে ভেজে নিচ্ছি। আর ফুলকপি ভাজাটাও না আমার খুবই ভালো লাগে একদম, আপনাদের দাদাও কিন্তু খুবই পছন্দ করে এই ফুলকপি ভাজি। ফুলকপি ভাজি কিন্তু মোটামুটি সবারই খুবই প্রিয়। এই তো রান্না বান্না কিন্তু হয়ে গেছে, এই যে সব কিছু রান্না বান্না হয়ে গেছে। আর শাশুড়ি মাও কিন্তু এসে গেছেন। তারপরে কিন্তু শাশুড়ি মাকেও খেতে দিয়ে নেব আগে, কারণ শাশুড়ি মা আবার দাঁত ওঠাবে, সেই জন্য আমাকে বলতেছে আমাকে আগেই খেতে দাও, আমি তারপর আবার দাঁত ওঠাবো।
এই তো এখন গাজীপুর রওনা দিলাম। রাস্তায় আবার দেখাবো আপনাদেরকে, আবার সেই বাসায় পৌঁছে তারপরে দেখাবো।
এই তো আমি কিন্তু আপনাদেরকে পুরা রাস্তায় দেখাতে পারবো না, ওই মাঝখানে একটু দেখাবো। ওই যে শাশুড়ি মা দাঁত উঠাইছে, সেই জন্য তুলা কামড় দিয়ে কিন্তু আছে দাঁতে। ওই যে তারপরে শাশুড়ি মা কিন্তু আইসক্রিম খাচ্ছে, কারণ দাঁতে ব্যথা করতেছে, সেই জন্য আমার হাজব্যান্ড বললো যে আইসক্রিম কিনে দিই, আইসক্রিম খেতে খেতে যাও, দাঁতের ব্যথা কমে যাবে। আর এই যে দাঁতের ব্যথা হলে না আইসক্রিম খেলে না অনেকটা ব্যথা কমে যায়, অনেক সময় থাকে ব্যথা কমে। এটাও কিন্তু ভালো একটা টিপস। কিন্তু শাশুড়ি মা এই আইসক্রিম কিন্তু পছন্দ করেন না, এটা হচ্ছে কোন আইসক্রিম, এটা কিন্তু একদমই পছন্দ করে না। আর এই যে এখানে কিন্তু শাশুড়ি মা মিষ্টি কেনার জন্য গেছে এখানে, আর এসিটা চালিয়ে রেখে গেছে ড্রাইভার। আমাকে বলল যে এখন আটকিয়ে দেবো, কারণ থামিয়ে আছে গাড়ি যেহেতু, সেজন্য এই পাশ দিয়ে অনেক লোকজন যাবে, গাড়িটা আটকানো গ্লাস, সেই জন্য বলে গেল যে এখন গরম লাগবে বৌদি আপনার, আমি তাহলে এসিটা চালিয়ে রাখি। ওই এসিটা চালিয়ে রেখে গেছে, আমার কিন্তু প্রচুর শীত লাগছিল। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.